আমরা যারা ৯০ দশকে জন্মেছিলাম, আমাদের কাছে সত্যি স্বপ্নের নায়ক ছিল সালমান শাহ। সালমান শাহর ছবি মানেই শুক্রবারে একেবারে প্রচণ্ড পরিমাণে ভিড়। তখন তো তেমন একটা কারেন্ট ছিল না। আমরা ছোটোবেলায় যখন দেখতাম ব্যাটারি চালিত এই সিডি বা টিভিতে দেখতাম, সাদা কালো টিভিতে, তখন সালমান শাহর ছবি মানে অন্যরকম একটা উত্তেজনা, অন্যরকম একটা ফিলিংস পাওয়া যেত। কিন্তু এই যে আমাদের স্বপ্নের নায়ক, ২৯ বছর আগে তাকে হত্যা করা হলো, আর এই ২৯ বছর ধরে তাকে অপমৃত্যু, সে আত্মহত্যা করেছে বলে চালিয়ে দেওয়া হয়েছে। এই ২৯ বছরও তার এই যে হত্যার জট খুলেনি। সাম্প্রতিক সময় এসে বিচার বিভাগ তাকে হত্যাকাণ্ড বলে ঘোষণা দিয়েছে। অথচ দেখেন ২৯টা বছর এই সালমান শাহর মা আইনের দ্বারে দ্বারে ঘুরেছে, কিন্তু পিবিআইও তদন্ত করেছে। পিবিআই তদন্ত করে বনজ কুমারের নেতৃত্বে সেটা প্রভাবশালীদের কারণে দিয়েছে, উত্তর দিয়েছে যে সেটা অপমৃত্যুই। কিন্তু মূল জট কিন্তু আস্তে আস্তে খুলতে শুরু করেছে। দেখেন তাকে কিভাবে হত্যা করা হয়, কি কালপিট ছিল কাছের মানুষগুলো। এই সামিরা হক যে সালমান শাহর স্ত্রী, এমনকি আশরাফুল হক ডন তার একবারে ঘনিষ্ঠ বন্ধু, এরা তাকে হত্যা করে। চিন্তা করতে পারছেন, আপনার একবার সবচেয়ে প্রিয় বন্ধুটা আপনার স্ত্রী হত্যা করছে টাকার বিনিময়ে, তখন আপনার অবস্থাটা কি হবে? আচ্ছা যাই হোক, কিভাবে তাকে হত্যা করা হলো সেই বিষয়টা আপনাদেরকে একটু খুলে বলি। বাংলা চলচ্চিত্রের ৯০ দশকের সুপারহিট নায়ক সালমান শাহের মৃত্যুর ২৯ বছর পর তার অকাল প্রয়াণকে ঘিরে এতদিন ধরে চলে আসা আলোচনা নতুন মোড় নিয়েছে। প্রায় ৩ যুগ ধরে অপমৃত্যু বলা হলেও এ ঘটনায় হওয়া মামলার রিভিশন আবেদনের রায়ের প্রেক্ষিতে নতুন করে দায়ের করা হয়েছে হত্যা মামলা। রায়ে উল্লিখিত আসামি রেজভী আহমেদ উর্ফে ফরহাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে বলে উঠে এসেছে। মিলেছে হত্যার পুরো ঘটনার বিবরণও। বীভৎস একটা ঘটনা ঘটছিল সেই সময়। জবানবন্দিতে বলা হয়েছে, সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দিতে কিলার ভাড়া করেন তার শাশুড়ি লতিফা হক লুসি। আর এখন দেখবেন বেশিরভাগ শাশুড়ির কারণে সংসার ভাঙে। হত্যার পরিকল্পনা সাজানো হয় রাজধানীর গুলিস্তানের একটি বারে বসে। কিলারদের সঙ্গে চুক্তি হয় ১২ লাখ টাকার বিনিময়ে। দেশের অঘোষিত আন্ডারওয়ার্ল্ড ডন হিসেবে আলোচিত আজিজ মোহাম্মদ ভাই। দেখেন এই আজিজ মোহাম্মদ ভাইকে কিন্তু একটা অনুষ্ঠানের ভেতরে সালমান শাহর স্ত্রী সামিরা হককে কিস করেছিল, যার কারণে প্রকাশ্যে থাপ্পড় মারেছিল এই সালমান শাহ। তারপরে কিন্তু ক্ষোভটা তারপরে তার উপরে রাখে এবং সেখান থেকে হত্যাকাণ্ড, আর সহকারে তার স্ত্রী সম্ভবত পরকীয়া ছিল সেখানে তার স্ত্রী, তারপর শাশুড়ি, বন্ধু মিলে এই ঘটনা ঘটছে। সামিরা সহ আরও 11 জন অংশ নেয়। এই হত্যাকাণ্ডে ঘটনার পর ঘটনা ধামাচাপা দিতে আত্মহত্যা বলে প্রচার চালিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন আজিজ মোহাম্মদ ভাই। সালমানের পরিবারের দীর্ঘ 29 বছরের আইনি লড়াই শেষে সামিরা ডন সহ 11 জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করতে রায় দিয়েছে ঢাকা ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক। এর মধ্যে রমনা থানার দায়ের হওয়া এ হত্যা মামলাটি তদন্ত করে আগামী 7 ডিসেম্বর প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে আদালত। মামলার অন্য আসামিরা হলেন ডেভিড, জাবেদ, ফারুক, রুবি, আব্দুল সাত্তার, সাজু ও রেজবি আহমেদ ওরফে ফাহাদ। রায়ের বিবরণী থেকে জানা যায়, 1997 সালে সালমান শাহের মৃত্যুর ঘটনার সঙ্গে সম্পৃক্ত ক্যান্টনমেন্ট থানার আরেকটি মামলায় আদালতে হত্যাকাণ্ডের নিজের সম্পৃক্ততার কথা উল্লেখ করে দোষ স্বীকার করে জবানবন্দি দেন আসামি রেজবি আহমেদ ওরফে ফরহাদ। তিনি জবানবন্দিতে বলেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, এটি একটি পরিকল্পিত হত্যা। জবানবন্দিতে রেজবি বলেন, ডন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ছিল। সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের গোপন সম্পর্ক গড়ে ওঠে এবং দৈহিক সম্পর্ক ছিল। অন্যদিকে সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আসামি আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন ও দৈহিক সম্পর্ক ছিল। তাই সালমান শাহ ডনকে এড়িয়ে চলতেন। হত্যার পরিকল্পনার বিষয়ে রেজবি বলেন, সালমান শাহকে হত্যার আগের দিন 1996 সালের 5 সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে পরিকল্পনা করা হয়। ওই রাত 8টায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও আমি বারে যাই। সেখানে আরও দুজন ছেলে সাত্তার ও সাজু আসে। এরপর ফারুক 2 লাখ টাকা বের করে বলে, আসামির মা ওই টাকা দিয়েছে, কথা ছিল সালমানকে শেষ করার জন্য মোট 12 লাখ টাকা দেবে। কাজের আগে 6 লাখ টাকা, কাজের পরে 6 লাখ। কিন্তু 2 লাখ টাকা পেয়ে ডনের সঙ্গে ফারুকের কথা কাটাকাটি হয়। পরে ফারুক রাগ করে বেড়ে যায়। 20 থেকে 25 মিনিট পরে আরও 4 লাখ টাকা নিয়ে আসে। তখন ওখানেই ডন প্লাস্টিকের একটি দড়ি নিজের মাজায় বেঁধে উপরে কালো জ্যাকেট গায়ে দিয়ে বাকি অর্ধেক রশি ফারুকের কাছে দেয়। এরপর তারা টাকা, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেয়। সামিরার মা এবং আচ্ছা সব মিলে যখন তারা রাত 2:30টার দিকে ঢুকে তখন এই ভেতরে তার সালমান শাহর শরীরে একটা ইঞ্জেকশন পুশ করে দেয়। আজিজ মোহাম্মদ বলে যে একটা ইঞ্জেকশন পুশ করে দাও, তারপরে সে অচেতন হয়। পরে কিছুক্ষণ পরে যখন হঠাৎ জ্ঞান ফিরে তখন বলে তারা, ডন তো ঘনিষ্ঠ বন্ধু ছিল, বলছিল যে তোরা রাত্রেবেলায় এত রাত্রে আসলি কেন? তারপরে তাকে ধস্তাধস্তি করে। পরে এই যে ডন সালমানের বুকের উপর উঠে বসে, তারপরে সামিরা হক, ওই যে সালমানের স্ত্রী, এই সালমান শাহর নাক চেপে ধরে। তখন ডন ডাক দেয় যে আজিজ ভাইকে ডাক। আজিজ ভাইকে ডাকলে 4-5 জনে, সালমান শাহর শরীরে ভালো শক্তি ছিল, যার কারণে 4-5 জনে ধরে আরেকটা ইঞ্জেকশন পুশ করে আর নাকে চাপ দিয়ে ধরে রাখে, যার কারণে পরবর্তীতে নিথর দেহটি পড়ে থাকে। তার হত্যা যখন নিশ্চিত হয় তখন তাকে ওই যে রশি দিয়ে ফ্যানে ঝুলিয়ে দেয়, যার কারণে তার গলাতে আত্মহত্যার যে চিহ্ন হয় এটারও থাকে না, কারণ মানুষের মৃত্যুর পর যতই লটকান না কেন এটা আসলে তেমন কোনো চিহ্ন থাকে না। আর এটার জন্য আবার এই যে পার্স কেটে ফেলছিল, এই যে যেখানে চিহ্ন এটাকে কেটে ফেলছিল, কারণ এই পোস্টমর্টমের সময় যাতে করে কোনো ধরনের প্রমাণ না থাকে। এটা বড় বড় রাঘব বলরা ছিল। আর সব মিলিয়ে এখানে ডন, আজিজ ভাই, তারপরে এই যে সামিরা হক, সামিরা হকের এই যে এই মা, এগুলো সবাই মিলে এই পরিকল্পনাটা করে। দেখেন আমাদের যে স্বপ্নের নায়ক, এত ২৯ বছর ধরে আমরা দেখছি যে তার বিচার, তাকে এই সে অপমৃত্যু বলে চালিয়ে দিচ্ছে, অথচ প্রকৃত ঘটনাটা তাকে হত্যা করা হয়েছিল। যাই হোক, যারা আসামে আছে, দেশের ভেতরে থাকলে তারা যেন পালাতে না পারে, বিচার হোক তাদেরও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার স্বপ্নের নায়কের ব্যাপারে লিখে যান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।